আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য বাংলা বই থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সহ নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। তোমাদের মোট ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। পিঁপড়া রাজার দরবারে গেল কেন? উত্তর, মুরগি পিঁপড়ার বাসা ভেঙেছে, তাই পিঁপড়া বিচার চাইতে রাজার দরবারে গেল। দুই, ব্যাঙের কথা শুনে রাজা কি বললেন? উত্তর, ব্যাঙের কথা শুনে রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ, গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। তিন, মিথ্যা কথা আমাদের কি ক্ষতি করে দুটি বাক্যে লেখো। উত্তর, মিথ্যা আমাদের সমাজের শান্তি নষ্ট করে, মিথ্যা ধ্বংস ডেকে আনে। চার, আমরা ফসল, মাছ, মাংস কিভাবে গ্রাম থেকে পাই? উত্তর, ফসল, মাছ, মাংস গ্রামে উৎপাদিত হয়, এভাবেই এগুলো আমরা গ্রাম থেকে পাই। পাঁচ, আমরা কি কি খেলা করি? উত্তর, আমরা কানামাছি, দড়িলাফ, গোল্লাছুট, হাডুডু, ক্রিকেট ও ফুটবল খেলি। পাঁচ, ছয়, দুইটি বড় নদী ও দুইটি ছোট নদীর নাম লেখো। উত্তর, বাংলাদেশ নদীমাতৃক দেশ, ছোট বড় অনেক নদী আছে এই দেশে। দুইটি বড় নদীর নাম হলো পদ্মা, মেঘনা। দুইটি ছোট নদীর নাম হলো ধানতারা, ধানসিঁড়ি। সাত, নদী মরে যাচ্ছে কেন? উত্তর, মানুষ অকারণে নদীতে ময়লা আবর্জনা ফেলে এবং বাড়িঘর তৈরি করে নদী ভরাট করছে, ফলে নদী মরে যাচ্ছে। আট, তোমরা কি কি উৎসব পালন করো? উত্তর, আমরা অনেক উৎসব পালন করি, যেমন পারিবারিক ও সামাজিক উৎসব, জন্মদিন, বিয়ে, এ ধরনের উৎসব। নয়, দেশকে ভালোবেসে কোন উৎসব পালন করা হয়? উত্তর, দেশকে ভালোবেসে রাষ্ট্রীয় উৎসব যেমন ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর ইত্যাদি পালন করা হয়। দশ, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি কে কে শহীদ হন? উত্তর, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বরকত, রফিক, সালাম, জব্বার সহ নাম না জানা অনেকে শহীদ হন। এগারো, একজন ভাষা শহীদ সম্পর্কে দুটি বাক্য লেখো। উত্তর, ভাষা শহীদ বরকত সম্পর্কে দুটি বাক্য। ক, ভাষা শহীদ বরকত উনিশশো সাতাশ সালের ষোলোই জুন জন্মগ্রহণ করেন। খ, তিনি উনিশশো বাহান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের সৃষ্ট বাংলা ভাষা আন্দোলনে শহীদ হন।
বারো, একুশে ফেব্রুয়ারি সম্পর্কে দুটি বাক্য লেখো। উত্তর, একুশে ফেব্রুয়ারি সম্পর্কে দুটি বাক্য হলো: ক, প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালন করা হয়। খ, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তেরো, রাষ্ট্রভাষা সম্পর্কে দুটি বাক্য লেখো। উত্তর, রাষ্ট্রভাষা সম্পর্কে দুটি বাক্য নিম্নে দেওয়া হলো। ক, রাষ্ট্রের সব কাজে যে ভাষা ব্যবহার করা হয় তাই রাষ্ট্রভাষা। খ, আমাদের রাষ্ট্রভাষা বাংলা। চোদ্দ, মসলিন কি? উত্তর, মসলিন হলো বাংলার ঐতিহ্যবাহী কাপড়ের নাম। এটি খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। এই শাড়ি আংটির ভেতর দিয়ে অনায়াসে গলানো যেত। পনেরো, মসলিন কেন হারিয়ে গেল? উত্তর, কলকারখানার কাপড়ের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন কাপড় হারিয়ে গেল। ষোলো, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন খলিফা নির্বাচন করা হয়েছিল? উত্তর, হজরত আবু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর নেতৃত্বের অভাব দেখা দেওয়ায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করা হয়। সতেরো, তালগাছ পাখা চায় কেন? উত্তর, তালগাছ আকাশে মেঘমালাকে উড়তে দেখে, মেঘের মতো তারও ইচ্ছে হয় আকাশে উড়ার, তাই সে পাখা চায়। আঠারো, রাজারবাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে? উত্তর, উনিশশো একাত্তর সালে রাজারবাগে বাংলাদেশের পুলিশেরা বীরত্বের পরিচয় দিয়েছিল। রাজারবাগ পুলিশ লাইন সেই স্মৃতি বহন করে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।